صلى الله عليه وسلم: من بنى مسجد بنى الله له بيتا في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, পাকের লাখ শুকর, বহুত বড় এহসান ও ফজল করম। আল্লাহ পাক দয়া মায়া করে দুনিয়ার ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহর ঘর মসজিদে আল্লাহ তাআলার মহাহুকুম জুমার নামাজ আদায় করার জন্য আগে আগে আসার, বসার, দ্বীনের কিছু আলোচনা শোনার আমলের নিয়তে আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা মুসলমান, আমাদের ইবাদতের জন্য আমরা মসজিদ নির্মাণ করি, মসজিদে আসি। আসলে মসজিদ যে কত বড় এই উম্মতের জন্য নেয়ামত, এটা আমাদের জানা নাই। এই কারণে গত জুমায় শুধু মসজিদে জমাতের আগে আসলে কি সওয়াব, এটা নিয়ে আমরা আলোচনা করছি। সময় যেহেতু কম, বেশি আলোচনা করা যায় না। আজকে আমরা একটা আলোচনা করব যে ইমাম সাহেব সালাম ফিরাইবার পরে আমাদের নমাজ শেষ, এরপরে যদি কিছু লোক, কোনো ব্যক্তি নমাজ শেষ হওয়ার পরও যায় না, কিছুক্ষণ বসে তাসবিহ তাহলিল করে, অন্য ইবাদত করে, ওই ব্যক্তি লাভবান কতটুকু? আমরা জানি না বিধায় দৌড়া শুরু করি। হাত্তাকে বর্তমানে তো আলেম জুমা পড়ে না, কাবলাল জুমা যেটাকে আমরা বলি সুন্নত, বাদাল জুমা পড়ে না। আহ আবার বর্তমান যুগ ইউটিউবের যুগ, এমনি মানুষকে আমরা সুন্নত নফলের দিকে আনতে পারি না। আহলে হাদিস কিছু ভণ্ড, এরা আর কিছু দেয় না ওয়াজে। দেখেন, বা কাবলাল জুমা নাই, বাদাল জুমা কি নাই, সুন্নত নাই, শুনেননি?
কোন রকম সুন্নত হইতে মানি না। এ বদমাশরে এমন ওয়াজ ছাড়ি দেয়, এরা মানুষ ওই মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি। শয়তান তো শুধু জিন নয়, শয়তান তো মানুষের মধ্যে এক রকমের আছে। কিরে তুই কি গানের বিরুদ্ধে ওয়াজ দিচ্ছ? ইউ ইয়ে কাজ সেজদা তো কাবলাল জুমা না হলো থাকলে তো চার রাকাত নামাজ হলে, হ্যাঁ বাদাল জুমা না হলে তো চার রাকাতে সুলুকা সেজদা দেয়। সেজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা। একটা সেজদা যদি আল্লাহ কবুল করে কয় দুনিয়া আখিরাত আরো উত্তম। তো তুই এর বিরুদ্ধে করতে নিয়ে আইস, তাহলে বুঝেন না। এই কারণে দেখছেন নি আমরা জানাটাই কইল বিশ্ব ইউটিউবে তো শুনছে, এখন আগে আয়ু শূন্য ধরে না, পরেও দেওয়া শুরু করে। ইউটিউবের বক্তা ভালো লাগছে কিনলে এটা তো এরা তো এমনি সুযোগ কি পড়তে মনে চায় না, আরো দলিল এসে না আরো দি, অর্থাৎ উম্মতকে আমলবিহীন কবরে নেওয়ার জন্য, উম্মতকে নেকবিহীন কবরে নেওয়ার জন্য আলেমের সুরতে আরো বড় বড় আলেম সাজিয়া ধোকা দিতেছে। বড় মুশকিল এটা। আমরা আচ্ছা আমরা জ্ঞান ধরেনি। ইজা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ জুমার দিনে যখন তোমাদেরকে জুমার নামাজের জন্য ডাকে, তোমরা দৌড়ে আসো আল্লাহর জিকিরের দিকে। এক সলাত তো খাস করে না, ইলা সলাত তো করতে, ইলা সলাতুল জুমা তো করতে থাকতো না। যদি আল্লাহ না করুক, এখন যেরকম আল্লাহ না কইলেও আমরা শুধু নামাজ দুই রাকাত লাই ফাসআউ ইলা সলাতুল জুমা। দেখেন অনেকে ভয় রয়েছে শুধু দুই রাকাত নামাজ পড়বো, এটা নয়। আল্লাহ কিন্তু কথাটা কইছে ইলা যিকরিল্লাহ, জুমার দিন আমার জিকিরের দিকে দৌড়াও। এখন জিকিরের এক তো নামাজ, এটাও ঠিক। আবার।